নর ডাকতেছে, দেখেন মাদিটা জাস্ট জোড়া খাওয়ার জন্য কতটা অ্যাক্টিভ। তো এই মাদিটা কারো যদি পছন্দ হয়, হ্যাঁ মাদিটা খুব ক্লোজলি দেখাচ্ছি, দেখেন মাদিটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একেবারে ওভার লাইট কালার। দেখেন নরমাদি দুইটার পায়ের ফেদার দেখেন। যারা আসলে কবুতর ফ্লাইট ট্রাই করাইতে চান, ভালো একটা কবুতর নিতে চান হাই ফ্লায়ার, তারা এই কোয়ালিটি দেখেন, নরেরও কোয়ালিটি যেরকম মাদিরও কোয়ালিটি তুক্ষার, একেবারে তুক্ষার কোয়ালিটি।
কবুতরের কোয়ালিটি দেখেন।
এক জোড়া সবজি রেসার আপনাদেরকে দেখাবো। এখানে মানে যারা বিদেশি কবুতর খোঁজেন জার্মানির ডিবির, তারা এই পেয়ারটা নিতে পারবে। একটা জোড়া সবজি রেসার পেয়ার আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, এক একটা কবুতরের বিয়ার সাইজ দেখেন, সাইজ। জোড়া ব্ল্যাক রেসার দেখাচ্ছি, জাস্ট কবুতরগুলোর কোয়ালিটিটা আগে দেখেন। মাদিরা অজয় সিনহা ভাইয়ের থেকে কালেকশন করা, আর নটা জাকির লফটার থেকে। একটা মাদি কবুতর দেখাচ্ছি, এই যে মাদিটা দেখেন ফুল ডাউন শেপ, যাদের পছন্দ হবে এই মাদিরা নিতে পারবেন। এই লফটের অনেক মাদি আছে, আপনাদের কাছে দেখাবো। এক জোড়া অরিজিনাল, একেবারে অরিজিনাল জানার দিন কবুতর দেখাচ্ছি আপনাদেরকে।
দেখেন কোয়ালিটি কাকে বলে।
দেখেন এটা হলো মাদিটা, আর নটটাও দেখেন। যারা আসলে টপ কোয়ালিটির জানার দিন কবুতর চান, টাইগারটা নতুন একটা পেয়ার আপনাদেরকে দেখাচ্ছি।
আমার এই
আগের যে পেয়ারগুলো ছিল বিক্রি হয়ে গেছে, তার একটা নতুন পেয়ার স্পেশাল কবুতর দেখাচ্ছি। দেখেন কোয়ালিটি কাকে বলে। যারা আসলে টাইগার চান যে একবার টপ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, নতুন একটি প্রতিবেদন দেখার জন্য মহসিন টেলিভিশন আপনাদেরকে স্বাগতম। তো আজকে এক ভাইয়ের লফটে আসছি, লফটে একটু দূরে থেকে দেখাও। তো এই লফটে থেকে আমি কিছু কবুতর কিনছি, তো ভাইয়ের মুখেই কইবো যে কবুতরগুলো কেমন এবং প্রত্যেকটা কবুতর বিদেশি লাগে। একটু সামনে আসো। তো ভাই, এই যে আমি যে কবুতরগুলো কিনছি প্রত্যেকটা কবুতর বিদেশি ব্লাড এনে আছে।
প্রত্যেকটা কবুতরের ভিতরে বিদেশি ব্লাড।
আর আপনি কোন ক্লাবের সদস্য?
আমি আগে আসলাম বিআরপিওর সদস্য, এবার আমি লিমিটেডে খেলছি।
জি, আর ভাইয়ের নামটা একটু বলে দেন।
আমার নাম জাকির হোসেন, আমার লফটের নাম ইমন রেসার লফট, আর লিমিটেডে আমার জিএম ইউনিক লফট।
তো জাকির ভাই আমার, জি জি, আচ্ছা আচ্ছা জাকির ভাই, আমি যে আপনার থেকে যে কবুতরগুলো কিনছি, বাইরে ধরেন আমার লফটে থেকে একটা কবুতর কিনলে কোনো প্রতারিত হতে পারবে?
না না, সবগুলা কবুতর যেই নিবে হান্ড্রেড পার্সেন্ট ভালো, সুস্থ, ভালো ব্লাড লাইনের কবুতর,
আর বাইরের একটা কথা বলে দিই ভিউয়ার্স, আমি যে কটা কবুতর নিচ্ছি এখানে অনেকে ন্যাশনাল, এই যে আপনি একটা কবুতর নিচ্ছেন সেকেন্ড আছে, ওগুলোরও জেনারেশনের বাচ্চা কাচ্চা আছে, সব কটা কবুতরে ফার্স্ট, বাইরে ফার্স্ট সেকেন্ড থার্ডও আছে।
এই সবগুলা ওইগুলোই
তো ভিউয়ার্স, যাদের এই কবুতরগুলো লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বারটা বলে দিই, আমার নাম্বারটা হলো zero one nine eight nine six three six zero nine zero. একটা কথা বলে দিই, ভাই অনেক বাইরে ভাই অনেক ভালো মনে মানুষ। আমি আসছি বাইরে কিন্তু কটা কবুতর বাছাই করে নিছি। আপনারা ভিউয়ার্স কবুতর নিলে প্রতারিত হবেন না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আপনারা একটা যারা
ভাই বলে দেন যে মহসিন টেলিভিশনটা যেন সাবস্ক্রাইব করে
হ্যাঁ সবাই মহসিন টেলিভিশনটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভালো এগুলা নিলে ভালো কিছু করবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এগুলা সবগুলোই ভালো ব্লাড লাইন।
তো ভিউয়ার্স আসেন পুরো পুরো লফটে।
এক জোড়া অরিজিনাল, একেবারে অরিজিনাল জানার দিন কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হলো মাদিটা, আর নটটাও দেখেন। যারা আসলে টপ কোয়ালিটির জানার দিন কবুতর চান ভিউয়ার্স, আজকের ভিডিওতে তারা জানার দিন নিতে পারবেন। দেখেন অনেকের স্বপ্ন, অনেকের ড্রিম কবুতরগুলোর চোখের আইসেসগুলো ভিউয়ার্স এখনই দেখেন আপনি, আমি ক্লোজ দেখাচ্ছি, দেখেন চোখের ভিতরে কতটা রিং আছে। তো যাদের পছন্দ হবে জানার দিন ব্লাডের, আর নটটা অজয় ভাইয়ের, আর মাদিটা আমি নিয়েছি জাকির লফটের থেকে।
টপ কোয়ালিটির এক জোড়া জানারদিন ব্লাড লাইনের কবুতর দেখেন, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর মাদিটা তিনটা থেকে চারটা রেস করা বিয়ার্স, মাদিটা তিনটা থেকে চারটা রেস করা। তো যাদের জানারদেন প্রয়োজন তারা ডাকতেছে। দেখেন মাদিটা জাস্ট জোড়া খাওয়ার জন্য কতটা অ্যাক্টিভ। তো এই মাদিটা কারো যদি পছন্দ হয়, হ্যাঁ মাদিটা খুব ক্লোজলি দেখাচ্ছি, দেখেন মাদিটার কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ, একেবারে ওভার লাইট কালার ডাউন শেপের মাদি, শেপটা দেখেন একেবারে চোকা শেপ। তো ভিউয়ার্স এই মাদিটা কারো যদি পছন্দ হয়, এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। টপ কোয়ালিটির একটা মাদি। আর এই নটটা আমার সেল হয়ে গেছে, এটা কেউ চাবান না, এটা কালকে সকালে ডেলিভারি হয়ে যাবে। আরও একটা জোড়া সবজি রেসার পেয়ার আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, এক একটা কবুতরের ভিউয়ার্স সাইজ দেখেন, সাইজ দেখেন, টপ কোয়ালিটির একটা রেসার কবুতর দেখাচ্ছি। নর্মাদি দুইটাই বিদেশি ব্লাড লাইনের, দেখেন কোয়ালিটি দেখেন। তো যারা চান যে টপ কোয়ালিটির সুপার কোয়ালিটির এক জোড়া সবজি রেসার নিব, তারা এই পেয়ারটা নিতে পারেন। এখানে একটা জোড়া রেড চেকার আছে দেখেন ভিউয়ার্স, আমি পেয়ার করছি, দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, নরেরও কোয়ালিটি যেরকম মাদিরও কোয়ালিটির তুক্ষার, একেবারে তুক্ষার কোয়ালিটি দেখেন। এই যে ভিউয়ার্স এইখানে আমি আরও একটা জোড়া সবজি রেসার দেখাচ্ছি, দেখেন কোয়ালিটি কাকে বলে। আসলে আমার কবুতরের আমি সবসময় কোয়ালিটি মেনটেন করি। যারা আসলে সুস্থ সবল অ্যাক্টিভ কবুতর চান ভিউয়ার্স, তারা আমার থেকে কবুতর নিতে পারবেন। দেখেন এই যে পেয়ার দেখেন, এক একটা রাতের ভিডিও জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। তিনটা পেয়ার একসাথে দেখলাম, রেড চেকার, দুই জোড়া সবজি দেখেন ভিউয়ার্স, মাদিটার কোয়ালিটিটা দেখেন, টপ কোয়ালিটির তিনটা পেয়ার। তো যাদের এই তিনটা পেয়ারগুলো লাগবে অবশ্যই।
আমার এই
টাইগারটা নতুন একটা পেয়ার আপনাদেরকে দেখাচ্ছি, আগের যে পেয়ারগুলো ছিল বিক্রি হয়ে গেছে, তার একটা নতুন পেয়ার স্পেশাল কবুতর দেখাচ্ছি। দেখেন কোয়ালিটি কাকে বলে। যারা আসলে টাইগার চান যে একবার টপ কোয়ালিটির ব্র্যান্ডের, মানে ব্র্যান্ডের কবুতর চান, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। আমার নিউ কালেকশন দেখেন, কবুতরগুলো একবারে বিদেশি কোয়ালিটি দেখেন পেয়ার, কবুতরের সাইজ, কালার, কোয়ালিটি আর গেট আপ দেখেন। তো টাইগার পেয়ার এই পেয়ারটা নিতে হলে আপনাদের অনেক বাজেট করতে হবে, যাদের বাজেট ভালো তারাই ফোন দিয়েন। আসলে এগুলোর আমি বাচ্চা বিক্রি করবো, এটা আমার ব্রিডিং লফটের কবুতর, তাও দেখাচ্ছি আপনাদেরকে দেখেন। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। কবুতরের মাসেলস, কবুতরের খোমা, কবুতর মাদি কবুতরের শেপটা দেখেন, টপ কোয়ালিটি। এক একটা কবুতরের বেশ হাইট দেখেন, এই যে এক একটা কবুতর হাইট দেখেন বেশ, অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের একটা পেয়ার। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন বেশ মাশাআল্লাহ, আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি। একটা মাদি কবুতর দেখাচ্ছি, এই যে মাদিটা দেখেন ফুল ডাউন শেপ, যাদের পছন্দ হবে এই মাদিটা নিতে পারবেন। এই লফটের অনেক মাদি আছে, আপনাদের কাছে দেখাবো। দেখেন কোয়ালিটি কাকে বলে। তো যারা টপ কোয়ালিটির মাদি চান সবজি রেসার, এই মাদিটা নিতে পারেন। দেখেন হান্ড্রেড পার্সেন্ট বিদেশি লাইনের একটা কবুতর দেখেন, টপ কোয়ালিটির একটা মাদি। যারা চান যে টপ কোয়ালিটির মাদি নেবে তারা ভিউয়ার্স এই মাদিটা নিতে পারবেন।
টপ আরও একটা মাক্সি রেসার মাদি দেখাচ্ছি, দেখেন টপ কোয়ালিটির অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের। যারা চান যে টপ কোয়ালিটির মাদি নেবেন ভিউয়ার্স, আজকে এই মাদিটাও নিতে পারবেন। জাস্ট কোয়ালিটি দেখেন মাদি কবুতর, এই মাদিটা রেস করা ট্যাগ না, এটা বিআরপিও ক্লাব থেকে রেস করা, ট্যাগও বিআরপি এর। আপনি কবুতরের ট্যাগ নাম্বার সার্চ দিলে মাদিটা রেজাল্ট শিট চলে আসবে। দেখেন তো যাদের কবুতর লাগবে তারা এই কবুতরটা নিতে পারেন, মাদি কবুতর। আমার বড় ভাই আমি ওনাকে কিছু কবুতর কিনছে, তো ভাই খুশি হয়ে একটা গিফট করছে। ভাই কবুতরটার ডিটেলসটা বলে দেন।
এটা হলো ইয়াং বার্ডের একটা কবুতর, ইয়াং বার্ড রেস্ট করছে।
জি জি
ওর মার সাইডে আছে উইলি, আর বাপের সাইডে আছে মাহফুজ, মাহফুজ লফটের ডিবি লাইন, ডিবি লাইন জার্মানির ডিবি লাইন, যেটা দিয়ে মাহফুজ ভাইরা অনেক রেজাল্ট করছে, অসংখ্য রেজাল্ট।
জি জি ডিবি লাইন না মানে জার্মানি কবুতর, জার্মানি। জি জি
এটা রেজাল্টের কোনো তুলনা নাই। চারটা পাঁচটা ফার্স্ট আছে আমার ওস্তাদের এই লাইনটাতে।
জি দেখি কবুতরটা আমি।
এই একটা নর আমি আমার বাইরে গিফট করলাম। এইটা এই যে ইয়াং বার্ডের রিং আমার বিআরপিও ক্লাবের one six one eight one eight.
Thank you ভাই, thank you. বিআরপিও ক্লাবের। জি জি তো ভাই thank you, আপনি আমার একটা কবুতর গিফট করছেন ডিবি লাইনের, জার্মানির কবুতর আর উইলি লাইনের, হ্যাঁ সুপার উইলি। দেখেন তো আসলে আমরা যে কবুতরের ব্লাড লাইন করি, আমরা তো দুমফুন ব্লাড লাইন করি না। এই যে ক্লাব মেম্বার যারা আছে ভাই, প্রত্যেকটা কবুতরই জার্মানির, নেদারল্যান্ডের, বেলজিয়াম, প্রত্যেকটা বিদেশি ব্লাড লাইনের কবুতর, কোনো নয় ছয় নাই ব্যাস।
সবগুলো
তো ভাই thank you Zakir ভাই, আপনার কথাটা মনে থাকবে। এই নর কবুতর না, এটা আমি ব্রিডিংয়ে বসাবো ইনশাল্লাহ।
না
হ্যাঁ এই যে ভিউয়ার্স আরও একটা মাদি, এটাও দুই তিনটা রেস করা বিআরপিও ক্লাব থেকে।
ভালো কিছু পেলাম।
জাস্ট কবুতরের কোয়ালিটি দেখেন। তো আজকে আমি এক ভাইয়ের বাসায় আসছি। ভাই আপনি কোন ক্লাবের যেন মেম্বার?
আমি লিমিটেড মেম্বার।
লিমিটেডের মেম্বার। এই যে দেখেন ভিউয়ার্স, দেখেন টপ কোয়ালিটির মাদি, এই মাদিরা প্রায় দুই তিনটা রেস করা না ভাইয়া?
হ্যাঁ,
দেখেন ভিউয়ার্স টপ কোয়ালিটির একটা মাক্সি রেসের মাদি। যারা ভালো কবুতর চান, যে তারা খামারের কবুতর কিনতে চান, তারা এই মাদিটা নিতে পারবেন। মাদিটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন সাইজ, এগুলো দেখার মতো কবুতর, প্রত্যেকটা কবুতর। ভিউয়ার্স আরও একটা মাদি কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন সবজি রেসার। তো ভাই কিন্তু লিমিটেড ক্লাবের সদস্য আর কি। ভাই রেস টেস খেলে, যারা চান যে টপ কোয়ালিটি একটা মাদি ব্যাট মাদি কবুতর নেবেন, তারা এই সবজি রেসার মাদি নিতে পারেন। মাদির সাইজ দেখেন, এটা নিউ অ্যাডাল্ট একটা মাদি, মাশাল্লাহ। মানে কবুতর দেখলে মনে হইতেছে যে ওর বাপ মা বিদেশি। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি কাকে বলে, টপ কোয়ালিটির একটা মাদি। যাদের এই মাদিটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো হলো ভিউয়ার্স কবুতর। দেখেন আরও একটা মাদি কবুতর আপনাদের দেখাচ্ছি।
টপ কোয়ালিটি।
এই মাদিরা চারটা থেকে পাঁচটা রেস করা বিআরপিএল ক্লাবের কবুতর দুই হাজার তেইশ সালের, একেবারে ইয়ং বার্ড। এটা তো ভাই মনে হয় ইয়ং রেসে রেসেও অংশগ্রহণ করছে না?
হুম হুম
দেখেন ভিউয়ার্স টপ কোয়ালিটির একটা মাদি কবুতর। যারা চান যে একবার ইয়ং মাদি নেবেন টপ কোয়ালিটির, তারা এই মাদিটা নিতে পারেন। মাদির সাইজ দেখেন, ইয়ং কবুতরের সাইজ এক হাত। তো যারা টপ কোয়ালিটির মাক্সি রেসের মাদি চান ভিউয়ার্স, তারা এই মাদিটা নিতে পারবেন।
নিচেরটা।
টপ কোয়ালিটির একটা মাদি দেখেন ভিউয়ার্স। এই যে আরও একটা সবজি রেসার মাদি, যারা টপ কোয়ালিটির মাদি খুঁজতেছেন তারা এই মাদিটা নিতে পারবেন। সব কটা ক্লাবের কবুতর, এগুলো সব খামারের কবুতর। দেখেন কোয়ালিটি কাকে বলে, টপ কোয়ালিটি।
দেখেন ভিউয়ার্স মাদি কবুতর। তো যাদের এই মাদিটা লাগবে টপ কোয়ালিটির, তারা এই মাদিটা নিতে পারবেন। দেখেন কোয়ালিটি। আরো একটা মাদি কবুতর দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ কবুতরটার কোয়ালিটি দেখেন। যারা চান যে টপ কোয়ালিটির মাদি কবুতর নেবেন তারা এই কবুতরটা নিতে পারেন, একেবারে টপ কোয়ালিটি। দেখেন এক একটা কবুতরের ভিউয়ার্স কালার কোয়ালিটি আর গেটআপ দেখেন। এই যে মাদিটা, এই যে মাদিটা, মাদিটা জাস্ট ভিউয়ার্স আজকে আপনাদেরকে একটা কবুতর দেখাবো অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের। এটা জাকির ভাই লফটের কবুতর। দেখেন কবুতরটার মাসেলসটা দেখেন আর কবুতরটার শেপটা দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি কাকে বলে, কবুতরটা ফেদার দেখেন। তো অনেকে আমার কাছে কবুতর চায় যে চার আঙ্গুল লেজের কবুতর। তো দেখেন আমি কবুতরটা দেখাই, মাত্র চার আঙ্গুল, মাত্র চার আঙ্গুল, দেখছেন চার আঙ্গুল, একবার শর্ট লেজের কবুতর। কবুতরটা মাসেল দেখেন। তো আমি কবুতরটা ভিউয়ার্স ছেড়ে দেখাচ্ছি, দেখেন কবুতরটা স্ট্যান্ডিংটা দেখেন। আর কবুতরের সাইজ ভিউয়ার্স, মানে আমি কিছু বলবো না, কবুতরের ভাইব্রেশনে দেখেন ভিউয়ার্স, দেখেন কোয়ালিটি কাকে বলে, কবুতর কাকে বলে। তো কবুতরটা বিআরপিএফসি ক্লাবের দুই হাজার একুশ সালের কবুতর, রানিং একটা নট. তো ভিউয়ার্স আমি একটা কথা বলি, অনেকে আমার কবুতর চান বিদেশি ব্লাড লাইনের, এটা লিমিটেড ক্লাব জাকির ভাইয়ের বাসার কবুতর। কবুতরটা খালি ভাইব্রেশনটা দেখেন ভিউয়ার্স, ও কি পরিমাণ ভাইব্রেশন করতেছে। তো যারা টপ কোয়ালিটির একটা মাক্সি রেসার চান, নর চান যে আসলে একটা বিদেশি লাইনের কবুতর কিনি, টাকাটা কি হইব? হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, money can not buy happiness, টাকা কখনো সুখ বয়ে আনতে পারে না। আপনি ভালো একটা জিনিস আপনি ঘরে রাখতেছেন, ওইটাই চোখের সুখ। আসেন ট্যাগ নাম্বারটা দেখাই ভিউয়ার্স, এই যে দেখেন ট্যাগ নাম্বারটা দেখাই, এই দুই হাজার একুশ বিআরপিএফসি ক্লাবের one four six nine two eight. তো ভিউয়ার্স এই নটটার প্রাইস বলে দিতেছি, এই নটটা আমি দাম চাচ্ছি বিশ হাজার টাকা। শর্ট লে শর্ট লেজের একটা কবুতর, পেন্সিল লেজের একটা কবুতর, কবুতরের মাসেল কোয়ালিটি আর কবুতরের যে জিনিসটা খুব স্পেশালি ভিউয়ার্স, সেটা হলো আপনার কবুতরটার খোমাটা। কবুতরের খোমাটা দুই চার দশ হাজার কবুতর লাগে মিলবো না, মাসেলটা দেখছেন ভিউয়ার্স। তো যাদের এই নটটা পছন্দ হবে বিশ হাজার টাকা দাম চাচ্ছি, এটা আস্কিং প্রাইস, দামাদামি করে নিতে পারবেন। তবে আমার যার ব্যবহার ভালো লাগবে তার আমি ফ্রিও দিতে পারি। দেখছেন কবুতর ভিউয়ার্স, একটা ভালো কবুতরের বৈশিষ্ট্য কিন্তু এটাই। দেখেন আপনি যখন ছাড়বেন কবুতরটা ভাইব্রেশন করবে। দেখেন তো এটা বিআরপিএফসি ক্লাবের একটা কবুতর, এটা আমি আমার বড় ভাই জাকির ভাই লিমিটেড ক্লাবের সদস্য ওনার থেকে নিছি। দেখেন কবুতরটা হান্ড্রেড পার্সেন্ট বিদেশি লাইনের কবুতর। তো দেখেন ভিউয়ার্স আমি কবুতরটা ছেড়ে একটু দেখাইলাম, সুন্দর ভাইব্রেশনটা।
ভিউয়ার্স, টপ কোয়ালিটির একটা হোয়াইট রেসার মাদি দেখো, মাদিটা ফুল আনার চোখের দুই হাজার তেইশ সালের। দেখেন আমি রাতের ভিডিও করতেছি, চোখটা কি পরিমাণ জ্বলতেছে। তো যারা টপ কোয়ালিটির আসলে চান যে একটা হোয়াইট রেসার মাদি নেবেন ভিউয়ার্স, তারা এই মাদিটা নিতে পারেন। মাদিটা দুই হাজার তেইশ সালের, একেবারে ইয়ং বাট, দেখেন টপ কোয়ালিটির প্লাস ইয়ং বাট, একেবারে ফুল ডাউন শেপের মাদিটা, জায়ান্ট সাইজের কবুতর, জায়ান্ট সাইজের। আমি একটা কথা বলে দিই ভিউয়ার্স, আপনারা যদি মানে ওই কবুতরটা নেন তো কবুতরটার যে ব্যালেন্স, কবুতরটার যে
মাদি কবুতর মাশাআল্লাহ, যারা টপ কোয়ালিটির হোয়াইট রেসার মাদি চান ভিউয়ার্স, তারা এই মাদিটা নিতে পারেন। সুপার টুপার একটা কবুতর, সুপার চোখের কবুতর। দেখেন চোখটা দেখাই একবার, হোয়াইট চোখ। কবুতরটা মাসাজ দেখেন, কবুতরটা ব্যালেন্সটা দেখাই ভিউয়ার্স, দেখেন একেবারে দেখার মতো কবুতর। ভিউয়ার্স এখানে তিনটা মাক্সি রেসার মাদি দেখাচ্ছি, এটা জাকির লফটের কবুতর, তিনটাই হান্ড্রেড পার্সেন্ট সুপার উইলি লাইনের। যারা একসাথে তিনটা মাদি নেবেন তো এগুলোর প্রাইসটা আমি রিজনেবল প্রাইসে দিয়ে দিব। দেখেন প্রত্যেকটা এখানে একটা দুইটা তিনটা মাদি, সরি এই তিনটা মাদি কিন্তু রেস করা। আপনার ট্যাগ নাম্বার চাইলে আমি দিয়ে দিব, তিনটা মাদি রেস করা। যারা চান যে টপ কোয়ালিটির সুপার উইলি লাইনের মাদি নেবেন তারা কিন্তু এই মাদিগুলো নিতে পারেন। টপ কোয়ালিটি মাদিগুলোর জাস্ট ক্ষমা দেখেন ভিউয়ার্স, আসলে কোয়ালিটিফুল কবুতর দেখার মতো দেখেন, টপ কোয়ালিটি টপ কোয়ালিটি দেখেন। তো যাদের এই মাদিগুলো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তিনটা মাদি, কেউ যদি তিনটা মাদি একসাথে নেন আমি একটা রিজনেবল প্রাইসে রাখবো, তবে তিনটাই সুপার উইলি লাইনের। দেখেন ভিউয়ার্স টপ কোয়ালিটির মাদিগুলো, এক একটা মাদির জায়ান্ট সাইজের, এক একটা মাদির সাইজ বিশাল জায়ান্ট সাইজের। এক জোড়া ব্ল্যাক রেসার দেখাচ্ছি, জাস্ট কবুতরগুলোর কোয়ালিটিটা আগে দেখেন। মাদিরা অজয় সিনহা ভাইয়ের থেকে কালেকশন করা, আর নটা জাকির লফটের থেকে কালেকশন করা। দেখেন কোয়ালিটি কাকে বলে ভিউয়ার্স। যারা আসলে টপ কোয়ালিটির ব্ল্যাক রেসিং হোমা কবুতর খুঁজতেছেন, এগুলো কবুতরগুলো কিনতে হলে আপনাদের বাজেট অনেক রাখতে হবে, অনেক। দুইটা কবুতরের একেবারে আনার চোখের ডাউন শেপের দেখেন, সামনেরটা নর আর পেছনেরটা মাদি। এগুলো আসলে আমার ব্রিডিং পেয়ার, এগুলো আমি অনেক দাম ছাড়া বিক্রি করবো না। কেউ যদি বাচ্চার অর্ডার দিতে চান, সেটা দেওয়া যাবে।
এক জোড়া সবজি রেসার আপনাদেরকে দেখাবো। এখানে মানে যারা বিদেশি কবুতর খোঁজেন জার্মানির ডিবির, তারা এই পেয়ারটা নিতে পারবেন। এটা আমি যে লফটের থেকে আনছি উনি বলে দিছে বাবার সাইডও ডিবি মার সাইডও ডিবি। দেখেন কোয়ালিটি কাকে বলে। আর দুইটা কবুতরই পাথর চোখের। তো যারা চান যে টপ কোয়ালিটির একটা সবজি রেসার পেয়ার কালেকশন করে রাখবেন, তারা ভিউয়ার্স এই পেয়ারটা কালেকশন করে রাখতে পারেন। টপ কোয়ালিটি একটা পেয়ার দেখেন। তো যাদের বাজেটে আসলে এসব কবুতরগুলো অনেক দামি কবুতর, বাইরের কবুতরের ব্লাড লাইনগুলো অনেক দামি, তো যাদের বাজেটে কুলাবে তারা এই পেয়ারটা নিতে পারেন। টপ কোয়ালিটির একটা পেয়ার, এক জোড়া পারলে আর কেনা লাগবে না কবুতর। দেখছেন ভিউয়ার্স কবুতরের আর্টিফিশিয়াল কালার কোয়ালিটি গেট আপ।
একটা বিগ সাইজের মাক্সি রেসার মাদি দেখাবো। মাদিটার প্রাইসটা বলে দিই, মাদিটার প্রাইস মাত্র পনেরোশো টাকা। তো মাদিটার প্রাইসটা পনেরোশো টাকা এই জন্য দিলাম, মাদিটার কিন্তু পায়ে ট্যাগ নাই। যদি ট্যাগ থাকতো এই কবুতরটার কোনো ক্লাবের, তাহলে এই কবুতরটা অনেক দামি হইতো। যদিও অনেক ভালো একটা লাইনের কবুতর। যারা চান যে একটা মাক্সি রেসার মাদি রিজনেবল প্রাইসে নেবেন, তো এই মাদিটা নিতে পারেন। এই মাদিটার প্রাইস মাত্র পনেরোশো টাকা। শুধুমাত্র ট্যাগের জন্য কবুতরের দামটা কমে গেছে। তো তবে টপ কোয়ালিটি একটা মাদি ফুল ডাউন শেপের আর বিগ সাইজের। তো যাদের পছন্দ হবে মাত্র পনেরোশো টাকায় দেখাচ্ছি আফসান গিজেল ওভার লাইট কালারের।
একটা গিজেল মাদি দেখাচ্ছি।
তো মাদিটার দামও প্রাইস বলে দিতেছি মাত্র পনেরোশো টাকা এই মাদিটা নিতে পারবেন। তবে এই মাদিটা পনেরোশো টাকা দেওয়ার কারণ হলো আমি বলে দিই, এই মাদিটার নটটা অতিরিক্ত ঠকাইছে, কিন্তু মাদির ডিম বাচ্চা গ্যারান্টি, পশম উঠে যাবে। তো যারা চান যে একটা টপ কোয়ালিটির মাদি মাত্র পনেরোশো টাকা নিতে, তারা এই মাদিটা নিতে পারবেন।
মাদিটার কালার অনেক সুন্দর, দেখেন চোখটা পুরো আনার চোখে। তো যাদের মাদির এটা পছন্দ হয় মাত্র পনেরোশো টাকা নর দেখাচ্ছি, এটা কিন্তু বিদেশি কবুতরের বাচ্চা, তবে এটা রানিং হয়ে গেছে, মল্টিং আছে।
একটা মাক্সি নিতে পারবেন।
তো এই কবুতরটা মাত্র নিতে পারবেন পনেরোশো টাকায়। এই কবুতরটার পায়ে বিয়ার্স ট্যাগ নাই, মানে ওকে যখন ছোট ছিল ট্যাগ পরানো হয় নাই। তো যারা আসলে কম টাকার ভিতরে একটা ভালো কবুতর কালেকশন করে রাখতে চান, ব্রিডিং গ্যারান্টি মাক্সি রেসার রানিং নটটা মাত্র পনেরোশো টাকায়। যাদের পছন্দ হবে মাত্র পনেরোশো টাকায় বিয়ার্স এই নটটা নিতে পারবেন। এই নটটা বর্তমানে মল্টিংয়ে রয়েছে, দেখেন শুধুমাত্র ট্যাগ নাই এই জন্য এটার দাম পনেরোশো। ব্ল্যাক রেসার রানিং মাদি দেখাচ্ছি, মাদিটা দুই হাজার তেইশ সালের, দেখেন ওই যে দুই হাজার তেইশ সালের একেবারে ইয়ং বার্ড।
একটা টাকা।
যারা একটা ভালো ব্লাড লাইনের ব্ল্যাক রেসার মাদি খুঁজতেছেন বিয়ার্স, তারা এই মাদিটা নিতে পারবেন। মাদিটা ডিমের থেকে উঠে নিয়ে আসছি। তো মাদিরা প্রাইস পড়বে ফিক্স তিন হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবে না, ডেলিভারি চার্জ আপনাদের। রানিং এই ব্ল্যাক রেসার মাদিরা মাত্র পড়বে তিন হাজার টাকা। দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ, টপ কোয়ালিটি একটা মাদি। তো যাদের পছন্দ হবে মাত্র তিন হাজার টাকা এই ব্ল্যাক রেসার মাদিরা নিতে পারবেন। দেখেন
আপনাদেরকে একজোড়া সাপচিলা কবুতর দেখাবো। দেখেন নর্মাদি দুইটার পায়ের ফেদার দেখেন। যারা আসলে কবুতর ফ্লাই ট্রাই করাইতে চান, ভালো একটা কবুতর নিতে চান হাই ফ্লায়ার, তারা এই জোড়াটা নিতে পারেন। এই জোড়াটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন কোয়ালিটি কাকে বলে, বেশ টপ কোয়ালিটি একটা পেয়ার। যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।